এটা হচ্ছে আমাদের ম্যাসেজার। এটা জাস্ট আপনার এখান থেকে খুলবেন, খোলার পরে এটা সুন্দরভাবে আপনার পায়ে ফিট হয়ে যাবে। যে কোনো সাইজের পা এর সাথে এটা ফিট হয়ে যাবে, খুব সুন্দরভাবে ফিট হয়ে যাবে। এটা জাস্ট সুন্দরভাবে লাগিয়ে দিবেন আপনার পায়ে। জাস্ট লাগাই দিলাম। এখন জাস্ট আপনার অন অফ বাটন প্রেস করে মুড চেঞ্জ করে আপনি ইজিলি ব্যবহার করতে পারবেন। জাস্ট অন করে দিলাম। এটা এই যে প্রেসার তৈরি করতেছে আস্তে আস্তে আমার পায়ের ভিতরে, এইদিকে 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 একদম সম্পূর্ণ চারদিকে এটা একটা প্রেসার তৈরি করতেছে, যার কারণে আমার পায়ের ভিতরে খুব সুন্দর একটা স্মুথ প্রেসার তৈরি হইতেছে। এই যে সুন্দরভাবে এই প্রেসারটা তৈরি করতেছে। এই যে দেখেন, জাস্ট এখন আমার পায়ের প্রেসারটা আবার ছেড়ে দিছে, আবার বাড়তেছে প্রেসারটা, এবং ওই লেভেল থেকে আস্তে আস্তে প্রেসারটা বাড়তেছে। সো এইভাবে এটা আসলে কাজ করে। এই যে একদম আবার ছেড়ে দিছে বাতাসটা, হ্যাঁ, এবং আবার শুরু করবে, সে আবার প্রেসার দিবে, আবার এটা ছেড়ে দিবে। সো এভাবে করে অটোমেটিক 15 মিনিট আপনার পায়ে এটা ম্যাসেজ করতে থাকবে। এবং এখানে তিনটা মোড দেওয়া আছে, সেকেন্ড মোড এবং থার্ড মোড। এটা জাস্ট প্রেসার কন্ট্রোল করবে এবং থার্ড এবং সেকেন্ডে হালকা একটা হিট দিবে আপনার পায়ে, যাদের পায়ে ব্যথা আছে তাদেরকে আরাম দিবে আর কি। আর যদি আপনার হিট প্রয়োজন না হয় তাহলে আপনার ফার্স্ট যেই অপশনটা আছে এটা দিয়েই ব্যবহার করতে হবে, এবং আপনার ফোর্থ যেই ইয়াটা আছে প্রেস করলেই এটা বন্ধ হয়ে যাবে। আর তাই আপনি যদি ভালো মানের এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট ব্যবহার করতে পছন্দ করেন তাহলে অবশ্যই আপনি আমাদের এই ম্যাসেজারটি নিতে পারেন। ম্যাসেজারটি নিতে হলে আপনি জাস্ট নিচের দেওয়া লিঙ্কে ক্লিক করে আমাদের ওয়েবসাইটটি ভিজিট করুন, যেখানে আমাদের প্রোডাক্টের ডিটেলস দেওয়া আছে। আপনি সবকিছু দেখে দেন আমাদের অর্ডার ফর্মে জাস্ট আপনার নাম, মোবাইল নাম্বার এবং ঠিকানা দিয়ে ফর্মটি ফিল আপ করে সাবমিট করে দিন। আমাদের একজন প্রতিনিধি আপনাকে কল করে কনফার্ম করবে এবং আপনার গন্তব্যস্থলে প্রোডাক্টটি পাঠিয়ে দিবে। সালামু আলাইকুম।